ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুবাস ছড়াবো কবু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। কয়জনে বিশ্বাসী আমরা? কতজন? আমরা কি হিন্দুত্ববাদীদের মতো তেত্রিশ কোটি মানি? আমরা কি খ্রিস্টানদের মতো তিনজন প্রভু মানি? আমরা কয়জন মানি? কয়জন? মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। আমাদের কমান্ডার কে? রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। আমাদের পথ পাথেয়, আমাদের নির্দেশিকা হলো কোরআন। আমাদের কি? আমরা কোন তন্ত্র মন্ত্রে বিশ্বাসী নই। সমাজতন্ত্র, গণতন্ত্র, সেকুলারিজম, ডেমোক্রেসি সবকিছুকে আমরা প্রত্যাখ্যান করি। আমরা কোরআনের রাষ্ট্র বিজ্ঞানে বিশ্বাসী।
রাসূল আমাদের কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবিলা করে যেথায় বলে সেথা ছুটে যাব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। সিদ্দিকী মান হায়দারিতে আল্লাহর পথে লড়ে যাব। সিদ্দিকী মান হায়দারিতে আল্লাহর পথে লড়ে যাব। মুরতাদ কাফিরের দম্ভ অহংকার চূর্ণ করে মোরা ক্ষান্ত হব। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের অভিধানে। জীবন মরণে বিজয়ী মোরা, পরাজয় নাহি মোদের অভিধানে। শাহাদাতেরি অমৃত খুঁজে মোরা দিক দিগন্তে চষে বেড়াবো। মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট আলেম হযরত মাওলানা মুফতি আজিজুল হক দামাত বারকাতুহুম, মুফতি আজিজুল হক দামাত বারকাতুহুম। রাস্তা।